আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে আছি সেই চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় যে অংশটি সেটিতে, aquarium. এত সুন্দর, এত মনোমুগ্ধকর, এখানে না আসলে বোঝা যাবে না। এখানে আসার পরে মনে হচ্ছে যে সমুদ্রের ভিতরে আমি ঢুকে গেছি। এত সুন্দর, এত ন্যাচারাল, কিভাবে সম্ভব? এরকম আমি এর আগে কখনো দেখিনি। সমুদ্রের গভীরে এত রহস্য লুকিয়ে আছে, এটা আসলে আমরা যারা উপরে থাকি তারা বুঝতে পারি না। পানির নিচের রহস্যময় জীবন জগৎ কত যে বৈচিত্র্যময়, এটা এখানে এসে কিছুটা অনুভব করলাম। এত বৈচিত্র্যময় মাছ, প্রাণী দেখে আমাদের চোখ জুড়িয়ে গেছে। বন্ধুরা, বলুন তো এটি কি মাছ? হ্যাঁ, এটি হচ্ছে আমাদের চিংড়ি মাছ, অনেক ছোট ছোট। মাছের নামগুলো এখানে সব তুর্কিশ ভাষায় লেখা, যার কারণে আপনাদেরকে মাছের নামগুলো বলতে পারছি না। তবে এখানে যতগুলো মাছ আছে সবগুলোই খুবই সুন্দর, খুবই অনন্য। আল্লাহর সৃষ্টি যে কত রহস্য এবং বৈচিত্র্যময়, এটা আসলে যত দেখি এইসব মাছ প্রাণী তত আল্লাহর প্রতি শুকরিয়া চলে আসে। এত ভালো অনুভূতি হয় যা বলার ভাষা নেই। এই অ্যাকুরিয়ামটি এত ন্যাচারাল ভাবে করা হয়েছে, এখানে আসার পরে মনে হচ্ছে যে আমরা কোনো অ্যাকুরিয়ামে না, মনে হচ্ছে সত্যি সত্যি একটা সমুদ্রের ভিতরে চলে এসেছি। আলাদা আলাদা প্রজাতির মাছগুলো আলাদা আলাদাভাবে রাখা আছে এবং প্রত্যেকটিতেই যে সাজানোর বিষয়টা সম্পূর্ণ আলাদা আলাদাভাবে এবং এত প্রাকৃতিকভাবে করা হয়েছে, মনে হচ্ছে যে মাছগুলো সত্যি সত্যি সমুদ্রের ভিতরেই আছে।
এখানে এসে যেটা দেখলাম, এখানে ছোট বড় সবাই এখানে ঘুরতে আসে। তবে বিশেষ করে বাচ্চারা খুবই মজা পায় এই জায়গায়। এত মাছ, এত প্রাণী, এসব দেখতে তারা খুবই ভালোবাসে। অ্যাকুরিয়ামে ছোট বড় অনেক রকমের মাছ আছে। এই মাছের প্রজাতিটা সত্যি অন্যরকম। তুরস্কে এসে একটা জিনিস খেয়াল করেছি, এখানে সব জায়গা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এরা। এখানেও এর ব্যতিক্রম হয়নি। অ্যাকুরিয়ামে এসে দেখি এখানকার পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন, খুবই মনোমুগ্ধকর। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।